Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব অনেক কষ্টে লেবু গাছের ফুল আনানোর পরে এই ফুল থেকে ফল আনানো একটা আলাদা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তার আগে আমাদের অনেকের গাছে গুটি ঝরে পড়ে, ফুল ঝরে পড়ে। তো আজকে আমি আলোচনা করব লেবু গাছে ফুল আসার পরে বিশেষ কয়েকটি টিপস অবলম্বন করতে হয়, যে টিপসগুলো অবলম্বন না করলে আপনার ছাদ বাগানে লেবু গাছ থেকে সমস্ত ফল ঝরে পড়বে। তো আজকের সমস্ত ভিডিওতে আপনি লেবু গাছের ফুল ঝরে পড়া কিভাবে রোধ করা যায় সেটি পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করব। তো আপনারা দেখছেন আপনাদের YouTube channel KAMOL HOSSAIN VLOG. Friends, লেবু গাছে ফুল আনার আগে অর্থাৎ আসার আগে আমরা বিভিন্ন টিপস অবলম্বন করি। গাছের গোড়াটাকে শুকিয়ে যেতে দিই, পাতাগুলো নুইয়ে যেতে দিই, যাতে গাছে ফুল আসে। কিন্তু যে মুহূর্তে আমাদের গাছে ফুল আসে সেই মুহূর্তে গাছের পরিচর্যা সম্পূর্ণ অন্য ধরনের। অর্থাৎ যখন আমরা গাছে ফুল আসে না তখন আমরা গাছের গোড়াটা যে শুকিয়ে যেতে দিই, ফুল আসার পরে কিন্তু গাছে সম্পূর্ণ গাছ গোড়া ভিজে ভিজে থাকতে হবে। অর্থাৎ আপনার গাছের গোড়াটা যেন সবসময় টবের মাটিতে যেন সবসময় ভিজে ভিজে থাকে সেদিকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টিতে আপনাদের নজর রাখতে হবে সেটি হচ্ছে এই সময় শীতকাল, এই শীতের সময় চারিদিকে ঘন কুয়াশা হচ্ছে এবং রাতে শিশির পড়ছে। এই শিশির এবং কুয়াশা অতিরিক্ত হলে আপনারা ফার্স্ট সকালে গাছের গোড়াটা ক্ষমা করবেন, গাছের পাতা পরিষ্কার কলের জল দিয়ে আপনারা ধুয়ে দেবেন, যাতে করে গাছের ডালে গাছের ফুলে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ না ঘটে। সেই জন্য আপনারা অবশ্যই পরিষ্কার কলের জল দিয়ে গাছটা পুরো পরিষ্কার করে দেবেন, অর্থাৎ চান করিয়ে দেবেন। ফ্রেন্ডস, ফুল আসা থেকে শুরু করে গাছের ফুল ধরা এই সময়ের মধ্যে আপনাকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড যথেষ্ট পরিমাণ নিয়ম করে দিতে হবে। তবে যখন ফাঙ্গিসাইড স্প্রে করবেন তার 3 থেকে 4 দিন পরে আপনারা কীটনাশক স্প্রে করবেন। অনেকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক একসঙ্গে স্প্রে করে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ফাঙ্গিসাইড এবং কীটনাশক একসঙ্গে স্প্রে করবেন না, অন্তত দুদিন বা একদিন পরপরই আপনারা স্প্রে করুন, অত্যন্ত ভালো মাপের কাজ হবেন। এবং প্রতি ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, ফাঙ্গিসাইড বলুন বা কীটনাশক বলুন, ফুল প্রস্ফুটিত হবার আগে সবসময় স্প্রে করবেন। অর্থাৎ আপনারা এই মুহূর্তে গাছে যে ফুলটি প্রস্ফুটিত অবস্থায় দেখছেন, এই মুহূর্তে গাছের ফুলের অবস্থা থাকলে কোনোভাবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক কোনোভাবেই দেওয়া যাবে না।
ফাঙ্গিসাইড বলুন আর পেস্টিসাইড বলুন, 1 লিটার জলে আপনারা সবসময় নেবেন এবং সেক্ষেত্রে ফাঙ্গিসাইড নিলে 3 থেকে 4 গ্রাম এবং আপনারা পেস্টিসাইড নিলে যে পরিমাণ বোতলের গায়ে লেখা থাকে সেই পরিমাণ নিয়ে আপনার গাছে দিয়ে দেবে। তবে আবারও আমি আপনাদের রিপিট করছি, গাছে ফুল ফোটার পরে কোনো ধরনের ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড দেবেন না। হ্যাঁ, ফুল ফোটার পরে বলতে ফুল প্রস্ফুটিত হয়ে যাওয়ার পরে কোনোভাবে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? গাছে যে পরাগ মিলনের জন্য উপকারী যে কীটপতঙ্গরা আসে তারা এই সব গাছ থেকে অনেক দূরে চলে যাবে। সেক্ষেত্রে আপনার গাছ ফুল থেকে ফল হবার চান্স অনেক অংশে কমে যাবে এবং আপনার ফুলগুলো একসময় ড্রপ হয়ে যাবে। ফ্রেন্ড, চতুর্থ যে বিষয়টি আপনাদের মনে রাখতে হবে, এই লেবু গাছ একটি ফল গাছ, আর এই ফল গাছে পর্যাপ্ত সূর্যের আলো প্রয়োজন। আর এই পর্যাপ্ত সূর্যের আলোর জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের সর্বোচ্চ পরিমাণ রৌদ্র এই গাছে লাগাতে হবে, অর্থাৎ সূর্য থেকে আগত সৌর শক্তি আপনার গাছে লাগাতে দিতে হবে। এখান থেকে গাছ প্রচুর পরিমাণ শক্তি নেয় এবং প্রয়োজনে তার গাছের সমস্ত চাহিদা পূরণ করে। তাই আপনার গাছ যাতে পর্যাপ্ত পরিমাণ রৌদ্র পায় সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। পঞ্চম এবং সর্বশেষ যেটি আপনার গাছে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে এই সময় গাছে অল্প করে খাবার দিতে হবে। তাই এই সময় আপনারা SSP অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট আপনারা 1 লিটার জলে ভালো করে গুলে নিয়ে কতটা নেবেন, 1 লিটার জলে 3 গ্রাম বা 4 গ্রাম ভালো করে গুলে নিয়ে আপনার গাছের গোড়াতে দেবেন। কতদিন পর পর দেবেন? অন্তত 20 দিন পর পর আপনার গাছের গোড়ায় দেবেন। সামগ্রিকভাবে আজকে লেবু গাছের ফুল আসার পরে যে 5টি প্রক্রিয়া বললাম, এই 5টি প্রক্রিয়া যদি আপনার স্টেপ বাই স্টেপ মেনে চলেন, আপনার গাছের ফুল ঝরা চিরতরে বন্ধ হয়ে যাবে, গাছ থেকে ফুল ঝরার যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং প্রচুর পরিমাণ আপনারা ফুল পাবেন। পাশাপাশি এই সময় গাছে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তবে যখন গুটি এসে যাবে তখন প্রস্ফুটিত হয়ে যাওয়ার পরে কোনো ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করবেন না। এবং সর্বাপেক্ষা যে জিনিসটাকে আপনাকে খেয়াল রাখতে হবে, যেটি আমি প্রথম পয়েন্টের মধ্যে বলেছি, গাছের গোড়াটাকে সবসময় ভিজা ভিজা ভাব রাখতে হবে। তবে এক্ষেত্রে আবারও একটি গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে, ভিজে ভিজে মানে এই নয় গাছের গোড়াটি কাদা কাদা, গাছের গোড়াটি যাতে সবসময় ভিজা ভিজা থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আপনার লেবু গাছটি টবে থাকুক, বড় পাত্র থাকুক আর পলিথিনে থাকুক, সম্পূর্ণ সুস্থ থাকবে, ফুলগুলো ড্রপ হবে না, গুটিগুলো ঝরে পড়বে না। এই পদ্ধতি অবলম্বন করুন, দেখবেন ফুল ঝরার যন্ত্রণা থেকে আপনারা চিরমুক্তি পাবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও বানাই, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন আর অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।